আসসালামু আলাইকুম আপু জানরা, তোমাদের অনেক অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল যে আপু এমন একটা প্রোডাক্ট বলো যেটা দিয়ে আমি হচ্ছে নির্দ্বিধায় কোনো প্রকার হচ্ছে সমস্যা ছাড়াই সুন্দরভাবে বডি, ফেস এবং প্রাইভেট এরিয়া লোম দূর করতে পারবো এবং যেটা কোনো ক্ষতি করবে না এবং যেটা দিয়ে লোম দূর করলে আমার কোনো জ্বালাপোড়া হবে না, এছাড়া কোনো সাইড এফেক্ট হবে না। সো এইরকম একটা প্রোডাক্ট চাচ্ছি। আর এমন কি কোনো প্রোডাক্ট আছে তোমার কাছে যেইটা ব্যবহারের ফলে আমার হচ্ছে হেয়ার গ্রোথটা কমতে থাকবে? হ্যাঁ আপুরা, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছ দুইটা ক্রিম, এটা হচ্ছে দুইটা ক্রিম একই কাজ করে, শুধু দুইটা দুই ফ্লেভারের। এটা হচ্ছে তোমার হেয়ার রিমুভাল একটা ক্রিম, যেটা হচ্ছে দুইটা ফ্লেভারে আছে, একটা হচ্ছে গোলাপের ফ্লেভার আর একটা হচ্ছে অ্যালোভেরা ফ্লেভার। দুইটার প্রাইসই সেম, দুইটার কাজই সেম, শুধু হচ্ছে তোমার গ্রানটা আলাদা, ইনগ্রিডিয়েন্টসটা আলাদা, জাস্ট এতটুকুই। আর এরপরে হচ্ছে একটা সিরাম ইপিসফট, যেটা হচ্ছে অরিজিনাল একটা সিরাম, যেটা ব্যবহারে তোমার লোমটা হচ্ছে আস্তে ধীরে কমতে থাকবে। সো প্রথমে আমি বলি, দুইটার যে কোনো একটাই ব্যবহার করতে পারো কোনো প্রকার সমস্যা ছাড়াই। প্রথমে হচ্ছে তোমার হেয়ার রিমুভের জন্য মাসে 1 থেকে 2 বার এটা ব্যবহার করবা এবং এটা হচ্ছে নর্মাল হেয়ার রিমুভাল ক্রিমের মতোই তুমি লাগিয়ে রাখবা এবং হচ্ছে 10 মিনিটের মতো লাগিয়ে রাখবা। লাগিয়ে রাখার পর দেখবা এটা হচ্ছে 5 থেকে 10 মিনিট। এটা তুমি যদি মুখে লাগাও, মুখে 3-4 মিনিটে 5 মিনিটে হয়ে যায় এবং যদি বডিতে লাগাও বা অনেকে থাকে হেয়ারগুলো অনেক শক্ত থাকে, সেক্ষেত্রে হচ্ছে তুমি একটু সময় নিয়ে লাগাবা, 8-10 মিনিট লাগিয়ে রাখবা। লাগিয়ে রাখার পর একটা টিস্যু দিয়ে মুছে ফেলবা, দেখবা সুন্দরভাবে তোমার হেয়ারটা রিমুভ হয়ে আসতেছে। অথবা যে কোনো একটা কাপড় নিয়ে মোছা দিলে সুন্দরভাবে দেখবা এইগুলো হচ্ছে হেয়ারগুলো চলে আসতেছে রিমুভ হয়ে সুন্দরভাবে, কোনো প্রকার ব্যথা ছাড়াই। আর এইটা ব্যবহারে কিন্তু তোমার হেয়ারের গ্রোথটা বাড়ে না। অনেকেই হচ্ছে অনেক নামমাত্র দামে কম দামে অনেক রেজার ব্যবহার করো, এতে করে হেয়ারটা অনেক মোটা এবং হেয়ারের গ্রোথটা বেড়ে যায়। আর অনেকেই হচ্ছে নামমাত্র দামে, এছাড়া অনেক নকল বিভিন্ন ধরনের লো কোয়ালিটি হচ্ছে বিভিন্ন ধরনের hair removal cream ব্যবহার করো, এতে করে তোমার হয় যেটা যে হেয়ার রিমুভাল ক্রিমটা ব্যবহার করতে করতে তোমার প্রাইভেট এরিয়াটা একদম কালো হয়ে যায় এবং প্রাইভেট এরিয়ার লোমগুলোর গ্রোথ অনেক বেশি থাকে। সো তারা এইটা আজকে থেকেই ব্যবহার করা শুরু করো। এটা যে কোনো বয়স থেকেই ব্যবহার করা যাবে, টিনেজ থেকেও ব্যবহার করতে পারবে, এটা কোনো সাইড এফেক্ট নাই। হ্যাঁ, সাইড এফেক্ট নাই। আর এইটা হচ্ছে বলে দিলাম মাসে 1 থেকে 2 বার ব্যবহার করবা। আর এই সিরামটা হচ্ছে প্রতিদিন গোসলের পরে ব্যবহার করবা। গোসলের পরে প্রাইভেট এরিয়াতে, এটা মুখে ব্যবহার না করাই ভালো। প্রাইভেট এরিয়াতে আমি জাস্ট দেখাই দিলাম, গোসলের পর কয়েক ফোঁটা দিবা, জাস্ট হচ্ছে এরকম এরকমভাবে লাগিয়ে রাখবা, এনাফ, আর কিছু করতে হবে না। এরকমভাবে গোসলের পরে লাগাবা। এইটা যদি তুমি কন্টিনিউ করো, আস্তে আস্তে দেখবা তোমার হেয়ার গ্রোথটা কমতেছে। অনেকে মনে করো ও মাই গড লাগাইলাম আর হচ্ছে হেয়ার রিমুভাল একটা ক্রিম লাগাচ্ছি আর একটা সিরাম লাগাচ্ছি, একদম হেয়ার কমে যাবে এক মাসে, না এরকম কিছু না। একটু সময় নিয়ে ব্যবহার করবা, যেহেতু হেয়ারের গ্রোথটাকে কমাইবে, তো সেক্ষেত্রে হচ্ছে এমন একটা এফেক্টিভ একটা কার্যকরী একটা সিরাম এটা। সো এটার জন্য একটু সময় দিতে হবে, এটার হচ্ছে এফেক্টটা ফালানোর জন্য। সো তোমার হচ্ছে যে হেয়ারটা তোমার জেনেটিক ভাবে হয় ওইটা তোমার গ্রোথটাকে আটকে দিবে, এটার জন্য একটু সময় নিয়ে ব্যবহার করতে হবে। আমি সবসময় অথেন্টিক কথা বলেই আমি প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকি তোমাদের জন্য যে আসলে এটা কী ধরনের কাজ করতে পারে। অনেকে বলে 7 দিনেই এটা হবে, 7 দিনেই সাদা হয়ে যাবা, 7 দিনেই তোমার হচ্ছে হেয়ার গ্রোথ বন্ধ হয়ে যাবে, একদিনেই 24 মিনিটেই 24 ঘন্টায় এরকম বলে। বাট এটা হচ্ছে একটা টোটালি রং কথা, এটা হচ্ছে টোটালি একটা ফালতু কথা। এটা তোমার মিনিমাম কয়েক মাস একটানা ব্যবহার করতে হবে। আর অনেকে দেখা গেছে 2-3 মাস ব্যবহারের ফলে পরিবর্তনটা শুরু হয়ে যায়, অনেকের 1 মাসে পরিবর্তন শুরু হয়ে যায়, আবার অনেকের হেয়ারের গ্রোথ বেশি থাকে বা অনেকের হচ্ছে হেয়ারের গ্রোথটা বেশি থাকে মাত্রা অতিরিক্ত, সেক্ষেত্রে তাদের জন্য একটু সময় লাগে, 5 মাস 6 মাস এরকম সময় লাগে। আর এগুলো কিন্তু হাজারের মধ্যেই তোমরা পাবা বা হাজারের একটু কম পড়বে প্রাইস। তো যেহেতু হচ্ছে এটা তোমার বাজেটের মধ্যেই, সেক্ষেত্রে এটা সমস্যা হবে না। তোমার এইটা দিয়ে তো কয়েক মাস চলে যাবে, তুমি আলাদা সিরাম কিনলেও তোমার 500 টাকার মধ্যে বা একটু কম পড়তে পারে, 500-র মধ্যে বা একটু কম পড়তে পারে। আর ভিডিওটা তুমি কখন দেখতেছো এটার উপর ডিপেন্ড করে। অনেক সময় দেখা গেছে আচমকা একটা প্রোডাক্টের দাম বেড়ে যায়, এটা স্বাভাবিক। যে কোনো খাদ্যদ্রব্যেরই কোনো গ্যারান্টি নেই, আজকে একটা দাম কালকে আরেকটা দাম, 10-20 টাকা হালিতে ওজনে ডিফারেন্ট হয়ে যায়। ঠিক ওইরকমভাবেই জিনিসের দাম আপ ডাউন হতে পারে। বাট রাইট now 500 টাকার মধ্যে বা একটু কম, আর যদি বাড়ে একটু সামথিং বাড়তে পারে। সো এইটাও তোমার হচ্ছে অনায়াসে 1 মাস চলে যাবে। তো এই দুইটা প্রোডাক্ট যদি তুমি রেগুলার ব্যবহার করো, তোমার হচ্ছে হেয়ার গ্রোথটা কমতে থাকবে, কালো দাগ দূর হবে এবং হচ্ছে তোমার হেয়ারের যে শক্ত ভাবটা ওইটা দূর হবে, স্কিনটা সফট হয়ে যাবে এবং বিভিন্ন ধরনের পরিবর্তন তুমি বুঝতে পারবা ভালো জিনিসগুলো ব্যবহার করার ফলে। তো এইগুলো অর্ডার করতে হলে এবং অথেন্টিকগুলো অর্ডার করতে হলে তোমার দেখো ডেসক্রিপশনে আমাদের পেজিং লিঙ্ক দেওয়া আছে, অথবা হচ্ছে তোমার হচ্ছে ইয়াতে স্ক্রিনে দেখো আমাদের imo/whats app number দেওয়া আছে, চাইলে তোমরা দোকানে এসে দেখে শুনেও নিতে পারো এরকম। আর যাই হোক, তোমরা এটা এভাবে ব্যবহার করবা এবং তোমরা যদি চাও যে আমাদের রেগুলার আমাকে দেখতে, আমাকে বিভিন্ন প্রশ্ন করতে, সেক্ষেত্রে হচ্ছে তোমরা আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবে। আমি সেখান থেকে প্রতিদিন লাইভ করি, মেকআপ, স্কিন কেয়ার সব ধরনের প্রোডাক্ট সেল করে থাকি অথেন্টিক এবং ভালো ভালো প্রোডাক্ট সাজেস্ট করে থাকি বিভিন্ন স্কিন টাইপ অনুযায়ী। তো তোমরা হচ্ছে সরাসরি আমার সাথে যদি হচ্ছে প্রোডাক্ট সম্পর্ক ব্যাপারে আর কি কথা বলতে চাও, তোমরা পেজে জয়েন হয়ে যাবা। সো আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে।